আমাদের পরিচিতি বিশু ভাই আসেনি, বিশু ভাইয়ের কোনো এক ছায়া এসছে। মঙ্গলবার সন্ধে 8টা। হ্যাঁ, তুমি এই যে মঙ্গল বৃহস্পতি শনি করো। মঙ্গলবারটা তোমাকে একদিন পেয়েছিলাম, আর অন্যদিন খুঁজি পাই না। ছোট বিশু, ঠিক বলেছ। আচ্ছা, সুপর্ণা বলছে তোমার এলবিতে বসে থাকে, কমেন্ট দেখছে। কে গো? অন্নপূর্ণা বোন বলো কেমন আছো? জীবন ভাই বলো কেমন আছো? তারপরে হচ্ছে না জীবন ভাই বলবো না, তাকে সুপর্ণা বলবো। চন্দনা কেমন আছো? বিশু ভাই কেমন আছো? শুনি কেমন আছো? হ্যাঁ তাই তো দেখছি, তুমি ভুল ভাবছো। কি যেন আমার তো সেই মনে হচ্ছে, হতে পারে ভুল হতে পারে। শুনি thank you তোমাকে। সেদিন সুপর্ণা এসে তোমার খোঁজে এসেছিল, তারপরে মন খারাপ করে চলে গেছে জানো সুপর্ণা। তাহলে এখন এক করতে আরেক হয়ে বসবে। এটা বুঝলাম না। এ আন্দার কি বাত হ্যায়, এটা বুঝলাম না ঠিক। শুনি এই সেদিন মাছের ডিমের সবজি দেখলাম, মাছের ডিমের বড়ার সবজি দারুণ লেগেছে। চন্দনা বলো কেমন আছো? অন্নপূর্ণা বোন কেমন আছো? অ্যাড দেখছি, আমার তো অ্যাড হয় না, তুমি তাহলে অন্য কারো অ্যাড দেখছো হয়তো, তাই তো? Thank you শুনি। হ্যাঁ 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 বুঝতে পেরেছি, হ্যাঁ আমার তো হয় না, অন্য কারো দেখছো। আচ্ছা দেখো দেখো। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি এখন বোলপুরে? চন্দনা শুনি ওখানে কি বৃষ্টি হচ্ছে আজ? শুনি বেশি কমেন্ট না করলেও হবে। ওই যে অ্যাড, অ্যাড তো আমার কি হয়? আমার তো অ্যাড হয় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভুল করে অ্যাড পেজে। আচ্ছা অ্যাড পেজে গেলে কি ওটা কি কোনো অসুবিধা হবে? মানে আমার কিংবা এরকম কোনো ভুলভাল, এরকম কি কোনো প্রবলেম পড়তে পারি? আচ্ছা, এদিকে বৃষ্টি হয়েছে, আজ বৃষ্টি হয়েছে, খুব সুন্দর ওয়েদার। ফ্যানটা জাস্ট চালিয়ে রাখতে হয়েছে, ফ্যান না চালালে একটু গুমোট এসে লাগে। আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much তোমাকে। খুব বৃষ্টি, আবার কলকাতায় বৃষ্টি হচ্ছে। অন্নপূর্ণা বলছে না না। এখন হচ্ছে, ও এখন হচ্ছে। কখন এসছে চন্দনা বাড়ি? বাড়ি কখন এসছো? হুম, বুঝতে পেরেছি, এখন হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে কি? এখনো হয়তো খাওয়া দাওয়া হয়নি।